صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني أعوذ بك من شر لساني ومن شر سمعي ومن شر بصري ومن شر مني. বাংলাদেশ মুজাহিদ কমিটি মুক্তাগাছা উপজেলা শাখার দশ নং খেরুয়া জানি ইউনিয়ন শাখা ও এলাকাবাসীর উদ্যোগে প্রথম বার্ষিক ওয়াজ মাহফিল ও হালকায় জিকির। প্রধান অতিথি নায়েবে আমিরুল মুজাহিদিন শেখুল হাদিস আলহাজ হজরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফৈজুল করিম দামাত বরকাতুহুমুল আলিয়া শায়েখে চরমোনাই। গুরুত্বপূর্ণ আলোচনা করবেন মুফতি রেজাউল করিম আবরার দামাত বরকাতুহুম, সাধারণ সম্পাদক জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ, সভাপতি আল্লামা আতাউল করিম ফারহান, মোহতামিম ভাটিগাশ্বর মাদ্রাসা মোমেন শাহী। উপস্থিত হজরত উলামায়ে কেরাম, মুসলমান ভাইয়ারা, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আল্লাহ আমাদেরকে এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে সূরাতুল হজ এই সূরার একচল্লিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আয়াতটি সূরাতুল হজ একচল্লিশ নম্বর আয়াত, সতেরো পারা, ষোলো নম্বর পৃষ্ঠা।
সূরা সদের ছাব্বিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছে, তেইশ পারার তেরো নম্বর পৃষ্ঠা, সূরা সদ ছাব্বিশ নম্বর আয়াত। সহিহ বুখারীর একটি হাদিস পেশ করেছে, ছয় হাজার সাতশো অষ্টআশি নম্বর হাদিস। আয়াত হাদিসকে সামনে রেখে অতীব গুরুত্বপূর্ণ একটি বিষয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আলোচ্য বিষয় ইসলামী শাসন ব্যবস্থা। ইসলামী শাসন ব্যবস্থার।